সুমন ভাই,
বিডি ক্লিনের প্রতি আমার কৃতজ্ঞতা রইল। বিডি ক্লিন এখানে আইসা আমাদের ময়লা পরিষ্কার করে গেছে। শুনেন, সাড়ে চার মাসে মাত্র নমুনা দেখাইছি, এইবার বুঝেন সাড়ে চার বছর হইলে কি দেখবেন। আমরা ইংলিশ মিডিয়াম বাচ্চারা পর্যটন নগরী বানাইতে গেলে ইংলিশ লাগবে, পর্যটন নগরী বানাইতে গেলে কম্পিউটার লাগবে। আমরা কম্পিউটারের ট্রেনিং শুরু করছি। আমরা ইংলিশের সাইকোর্স কোচিং এর সাইকোর্সকে নিয়ে আসছি আমরা চুনারুঘাট মাধবপুরে। খালি এটা না, আপনারা জেনে খুশি হবেন, হেলিকপ্টার হেলিকপ্টার আইসা কোম্পানিরা আমার কাছে টাকা চাইছে। তারা সিলেট যাওয়ার সময় এরা চুনারুঘাটে স্টপেজ দিতে চায়। যেভাবে এনা কাউন্টার শায়েস্তাগঞ্জে যেভাবে এনা কাউন্টার আছে, এনা গাড়ি দাঁড়ায়। আমার সাথে কথা হইতেছে, চুনারুঘাটে হেলিকপ্টারের কাউন্টার হবে, হেলিকপ্টার নামে হাততালি দেন না কেন? আপনারা জেনে খুশি হবেন, আগামী মাসের দিকে আমাদের এখানে টেকনিক্যাল কলেজ হইতেছে, টেকনিক্যাল কলেজের কাজ শুরু হইতেছে। আপনারা জানেন ট্রাক্টর প্রতিদিন এখন গর্ত ভরাটের কাজ করে, রাস্তা রাস্তায় গর্ত ভরাটের কাজ করে। আমি আল্লাহ আপনাদের কাছে চাই, বৃহত্তর স্বার্থে, চুনারুঘাটের স্বার্থে আর ময়লা ফেলেন না, ময়লা পরিষ্কার করতে চল্লিশ বছর লাগছে। আপনাদের সহযোগিতা আমি চাই। আমি সরকারের কাছে হ্যান্ড ওভার করার আগে আপনাদের সহযোগিতা চাই। সরকারের কাছে হ্যান্ড ওভার হইলে দেখবেন পর্যটন কারে কয় আমরা দেখায় ছাড়বো। আমি বলছিলাম কিনা যে যারা ঘাম দিয়ে গোসল করে তারা ইতিহাস বদলায়। ঘাম দিয়ে গোসল করতে যেহেতু শুনেন, এই চুনারুঘাট মাধবপুর আমরা ইতিহাস বদলাইতে আইছি, আমরা আগের মতো করে আর চলবো না। আপনারা জানেন গত চার মাসে আমি সাড়ে উনত্রিশ কোটি টাকা বরাদ্দ পাইছি। কত টাকা পাইছি? সাড়ে উনত্রিশ কোটির মধ্যে পঁচিশ কোটি হইল আমরা রাস্তাঘাট বানাইতে পারি। আপনারা জানেন গতকালকে চিঠি পাইছি, এই চিঠিতে আইছে প্রতি ইউনিয়নে বিশ লাখ টাকা করে দেওয়া হবে।
সুমন ভাই, জয় বাংলা। ও তুফানের মতন গেছে ওইখানে জায়গা। ও ঢেউ ঢেউ ঢেউ, কক্সবাজার, কক্সবাজারের ঢেউ। ওই গান কইবে। ও এখন সেই, এখন সেই সেই সর্বনাশ, এটা কি তুফানের মতন যায় দেখছো নি?
সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাই, হাজার হাজার দর্শক দেখছেন, দেখছে কিন্তু ও এই মুহূর্তটার জন্য কিন্তু প্রায় দীর্ঘ সাড়ে চার মাস ওয়েট করার পরে এই মুহূর্তটা এসেছে। ভয় লাগে, ভয় লাগে। আরে এইখানে সুমন ভাই, ও এখন সে, এখন সেই সেই সর্বনাশ, এটা কি তুফান এমন যায় দেখছো নি? সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাই, হাজার হাজার দর্শক দেখছেন, দেখছে কিন্তু ও এই মুহূর্তটার জন্য কিন্তু প্রায় দীর্ঘ সাড়ে চার মাস ওয়েট করার পরে এই মুহূর্তটা এসেছে। ভয় লাগে, ভয় লাগে। আরে এইখানে সুমন ভাই।
একটি ছেলে মাছ নদীতে আপনার সাঁতার দিয়ে কিন্তু গিয়েছিল, তাকে সেই মানবতার ফেরিওয়ালা উঠিয়ে নিয়েছেন। উঠিয়ে কিন্তু আপনারা দেখছেন লাল সবুজের পতাকা হাতে নিয়ে কিন্তু উড়াচ্ছেন, আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন। তো এর ইতিমধ্যে স্পিড বোটটি মাছ নদীতে আছে। তো আমি বলেছিলাম কয়েকটি দাফে ভিডিও ক্রিয়েট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেক ভিডিও রয়েছে যেটা এক্সপ্লোর করে পুরোটা দেখানোর চেষ্টা করবো। আর আমি আরেকটা বিষয় নিয়ে খুবই দুঃখিত, যে যেটা হচ্ছে আমি মেইন সাউন্ডটা ইউজ করতে পারি না ইতিমধ্যে। আমি ভয়েস ইউজ করতেছি করে আপনাদের সামনে পুরো ভিডিওটা উপস্থাপন করতেছি, কারণ এখানে গান বেজেছে, মিউজিক বেজেছে বেজেছে, যে কারণে এগুলো প্রবলেম হবে। এজন্য আমি পরে ভয়েস দিয়ে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন লাখো লাখো দর্শক কিন্তু এই বাড়ির ছাদ থেকে ধরে বাসার ছাদ থেকে ধরে পুরো নদীর পাড়ে কিন্তু লাখো লাখো দর্শক দেখতেছেন। আসলে কতটা আনন্দর মুহূর্ত এই মুহূর্তটা। লাল সবুজের পতাকা হাতে নিয়ে কিন্তু পতাকা উড়াচ্ছেন এবং আনন্দ উল্লাস করছেন। ব্যারিস্টার সুমন নিজেই স্পিড বোট চালিয়ে কিন্তু আসলে এই সময়টার জন্য এবং এই দৃশ্যটা দেখার জন্য গত সাড়ে চার মাস যাবৎ কষ্ট করা হয়েছে। আজ থেকে চল্লিশ পাঁচচল্লিশ বছর আগে স্বচ্ছ পানির নদী ছিল, এইদিকে বয়ে গিয়েছিল সেই নদী। এখানে চুনারুঘাট নামকরণ হয়েছে, আপনারা দেখতে পারতেছেন যে নদীটা এখানে টার্নিং রয়েছে, যেখানে ইতিমধ্যে সুমন ভাই রয়েছেন স্পিড বোট নিয়ে। এখানে নদীর ঘাট ছিল খেয়াঘাট, যেখানে চুনারুঘাট নামকরণ হয়েছে। আমাদের মই মুরব্বিয়ানের মুখ থেকে শুনেছি যে এখানে নাকি চুনের একটি নাও ডুবে গিয়েছিল, যে কারণে এখানে চুনারুঘাট নামকরণ হয়েছে। তারপরে আরেকটি শুনেছি চুনাপাথর ভাঙা হইতো, তো দুইটি কয়েকটি যেটা সত্য হতে পারে, তো আমাদের মই মুরব্বিয়ান মুখ থেকে শুনেছি, এটা হয়তো ব্রিটিশ পিরিয়ডের আগে হতে পারে এই চুনারুঘাটের নামকরণ হয়েছে। তো এই চুনারুঘাট এমন একটি জায়গা এবং মাধবপুর এমন একটি জায়গা, হবিগঞ্জ চার আসনের মানুষের এমন একটি ভাগ্য যেটা আসলে আমার মনে হয় না বাংলাদেশের অন্য কোনো জায়গার মানুষের এই ভাগ্যটা রয়েছে। আমরা এমন একজন মানবতার ফেরিওয়ালা, এমন একজন মানবতার যে কর্মী, এমন একজন মানবতার মানুষ, এমন একজন মানবতার ফেরিওয়ালাকে পেয়েছি যেটা আসলে আমরা খুবই ভাগ্যবান। তো আমরা আশা এবং প্রত্যাশা এবং দোয়া করি এরকম নেতা যদি সারা বাংলাদেশে অন্ততপক্ষে বিশ থেকে তিরিশ জন হয়ে যায়, এই বাংলাদেশটাকে সোনার বাংলাদেশ তৈরি করতে বেশি সময় লাগবে না। তো পানি কতটা পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দর্শক, শত শত দর্শক, সব বয়সের কিন্তু দর্শকরা দেখতেছেন এক এক করে। এটা কিন্তু প্রায় এক মাস পর্যন্ত থাকবে এই স্পিড বোটটি। বিকাল তিনটে সাড়ে তিনটার থেকে সন্ধ্যা পর্যন্ত স্পিড বোট চলবে প্রতিদিন, এক মাস পর্যন্ত থাকবে। শৃঙ্খলাভাবে সবাই উঠতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে এটা এটা যখন টোটালি পর্যটক এই প্রজেক্টস তৈরি করা হবে, এই নদীটাকে ওয়াকওয়ে তৈরি করা হবে, তখন পুনরায় স্পিড বোট কিনে কিন্তু এখানে আপনার এই স্পিড বোট সবসময় স্পিড বোট থাকবে, কয়েকটি স্পিড বোট থাকবে পুরো নদীতে। পুরো নদীটা হচ্ছে প্রায় আড়াই কিলোমিটার। তো আমাদের ব্যারিস্টার সুমন ভাই কিন্তু এমপি মহোদয় কিন্তু পুরো নদীটা ঘুরে দেখেছেন, এই একদিন আগে পুরো নদীটা ঘুরে দেখেছেন। তারপরেই চারোদিকে কিন্তু লাল সবুজের পতাকা, যত রং আছে সব ধরনের রঙের পতাকা গাড়া হয়েছে, পাশে বার দিয়ে লাইটিং করা হয়েছে, তারপরে আতশবাজি ফুটানো হয়েছে রাত্রে। আপনাদেরকে এটাও দেখানোর চেষ্টা করবো দাফে দাফে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে কতটা আনন্দকর এবং খুব দ্রুত গতিতে চলছে। আমি অনেক দূর থেকে কিন্তু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, অনেক দূরে কিন্তু। এটা হচ্ছে মাছ নদীতে আমি অনেক জুম করেছি, আমার সব হাই লেস্ট যত জুম আছে করেছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ছিল আপডেট এবং এই ছিল এই উপস্থাপনা ভিডিও, যেটি আপনাদের সামনে বলেছিলাম উপস্থাপনা করব, পুরোটা দেখানোর চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।